নমস্কার বন্ধুরা, পেঁয়াজ থেকে বানিয়ে নাও ভীষণ উপকারী তেল। যে তেল কেনার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করি, সেটাই বাড়িতে অনেকটাই কম খরচে পেঁয়াজ থেকে বানিয়ে নেওয়া যায়। তো একদম স্টেপ ধরে ধরে দেখাবো কিভাবে পেঁয়াজ থেকেই তেলটা বানানো যায়। আর এই তেলের ভীষণ উপকার, বাড়িতে একবার বানিয়ে 6 মাস পর্যন্ত রেখে দিতে পারবে। তো ভিডিওটা মন দিয়ে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজের আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। বাড়িতে আমাদের যে পেঁয়াজ থাকে, একটু বড় সাইজের যে পেঁয়াজগুলো হয়, সেই সাইজের দুটো পেঁয়াজ আমি এখানে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। পেঁয়াজটাকে দেখো এরকম করে টুকরো করে নেবে। পেঁয়াজ ছাড়াও নিতে হবে মোটামুটি এখানে 15 থেকে 16 কোয়া মতো রসুন নিয়েছি। রসুনও কিন্তু ভীষণ উপকারী, আর এই তেলটাতে রসুনটা দিতেই হবে। পেঁয়াজ আর রসুন একসাথে এবার আমি একটু বেটে নেবো, একদম মিহি করে বাটবো না। তোমরা চাইলে মিক্সারের মধ্যেও ঘুরিয়ে নিতে পারো, তবে একদম মিহি করতে যাবে না। আর যাদের বাড়িতে মিক্সার নেই তারা শিলনোড়ার মধ্যে বেটে নেবে, তবে একদম মিহি করে বাটবে না। দেখতেই পাচ্ছ আমি কিছুটা আধ ভাঙা মতো করে নিয়েছি। এবারে আমি নিয়েছি নারকেল তেল, একদম খাঁটি নারকেল তেল, মানে 100% ভেজ যেটা লেখা থাকে সেরকম তেল নিতে হবে। তো 150 গ্রাম নারকেল তেল নিয়েছি, আর সর্ষের তেল নিলাম 100 গ্রাম। আবারও বলছি, কোনো রকম সুগন্ধি দেওয়া নারকেল তেল নেবে না, নর্মাল যে নারকেল তেল মানে 100% ভেজ যে লেখা থাকে সেই নারকেল তেল নেবে। 150 গ্রাম নারকেল তেল, 100 গ্রাম সর্ষের তেল, দুরকম মিশিয়ে নিয়েছি। এবার যে পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে দেখো আমি গ্যাসটাও জেলে দিয়েছি। তারপরে আমি দিয়ে নিচ্ছি এখানে মেথি দানা, হাফ চামচ মেথি দানা দিয়ে দিলাম। মেথি দেওয়ার পর এবার দিচ্ছি কারি পাতা। এই কারি পাতা হাতের কাছে পেলে অবশ্যই দেবে, এটাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো কারি পাতা অনলাইনে পেয়ে যাবে বা ডিপার্টমেন্টাল স্টোরেও পেয়ে যাবে বা শাকসবজির বাজারেও তোমরা খোঁজ করতে পারো। বাড়িতে একটা কারি পাতা গাছ রাখলে খুব ভালো হয়। এবার একদম লো ফ্লেমে এটাকে জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ রসুনটা কালো হয়ে যায়। তো মোটামুটি 20 মিনিট মতো লেগেছে একদম লো ফ্লেমে। 20 মিনিট পর আমি অবস্থাটা দেখাচ্ছি। একদম লো ফ্লেমে 20 মিনিট বসিয়ে রেখে দেবে, আর 20 মিনিট পর দেখো একদম কালো কালো হয়ে যাবে। এরকম যখন হবে একদম গ্যাস অফ করে দেবে। আমি গ্যাস অফ করে দিলাম, তবে এখন ছাঁকবো না, সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু ছাঁকবো। এখন এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে আমি অপেক্ষা করব। তো সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখো আরও একদম কালো কালো হয়ে যাবে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর। সমস্ত উপকারী পেঁয়াজ থেকে গুণাগুণ কিন্তু তেলের মধ্যে চলে এসছে বা বাকি সমস্ত উপকরণ থেকে। এবার আমি একটা বড় স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিলাম। তো স্ট্রেনারের মধ্যে ছাঁকলে একটা সমস্যাও আছে, সেটা আমি দেখাচ্ছি। তো দেখো আমি এবার একটু চেপে চেপে যে এক্সট্রা তেলটা সেটা বার করে নিচ্ছি। এভাবে চেপে চেপে যতটা সম্ভব তেলটাকে বার করে নিয়েছি। এবার যেটা বলছিলাম, স্ট্রেনার বা বড় ছাঁকনিতে ছাঁকলে দেখো নিচে একটু কালো কালো মতো অংশ রয়েছে, এটা সুতির কাপড়ে ছাঁকলে সমস্যাটা হয় না, তোমরা চাইলে সুতির কাপড়ে ছাঁকতে পারো। তো আমি দুইবারে ছেঁকে নিচ্ছি, তাতে করে কালো যে অংশগুলো আছে সেটা চলে যাবে। তো আমি দুইবার এটাকে ছেঁকে নিলাম।
পেয়ে গেলাম ভীষণ উপকারী পেঁয়াজের তেল বা অনিয়ন অয়েল। যে অনিয়ন অয়েল আমরা অনেক বেশি টাকা খরচ করে কিনি, সেটা বাড়িতেই কম খরচে বানানো যায়। ভীষণ উপকারী এই তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো যেটা করবে, প্রতিদিন রাতে ঘুমানোর আগে মেখে নিতে পারো। সপ্তাহে 3 থেকে 4 দিন করলেও হবে, অথবা স্নানের 2-3 ঘন্টা আগে এটাকে মেখে তারপর 2-3 ঘন্টা রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলো। এক মাসের মধ্যেই দেখবে ম্যাজিক। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, অতিরিক্ত চুল উঠছে অথবা নতুন চুল হচ্ছে না, অথবা চুল অকালেই পেকে যাচ্ছে, সমস্ত সমস্যার সমাধান করবে এই তেল। চুলের সমস্যার 100% সমাধানে এই উপকারী তেল অবশ্যই বাড়িতে বানিয়ে 6 মাস পর্যন্ত এরকম কাঁচের কন্টেনারে রেখে দিতে পারবে। অবশ্যই বাড়িতে তৈরি করো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।